প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা ক্লাস 11-এ আর যারা ক্লাস 12-এ পড়ছো, তোমাদের মধ্যে এখন অনেকেরই প্রশ্ন ছিল যে তোমাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে একটি প্রকল্পের ব্যবস্থা করেছিলেন সেটা হচ্ছে তরুনের স্বপ্ন, যেখানে তোমরা মোবাইল ফোন বা ট্যাব কেনার জন্য 10,000 টাকা পেয়ে থাকো। সেই সংক্রান্ত বর্তমানে কি আপডেট আছে সেটা নিয়ে তোমরা অনেকেই কোয়ারি করেছো, জানতে চেয়েছো, কমেন্ট সেকশানে সেই অনুযায়ী প্রশ্নও করেছো যে তোমরা এখনও তো টাকাটা পাওনি, তাহলে কবে নাগাদ পেতে চলেছো বা কবে পেতে পারো, সেই নিয়ে তোমাদের অনেকের জিজ্ঞাসা ছিল। তো সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আজকের এই ছোট্ট ভিডিওটা। বর্তমানে প্রত্যেক বছরই তরুনের স্বপ্ন প্রকল্পের মধ্যে দিয়ে তোমাদেরকে 10,000 টাকা প্রদান করা হয় মোবাইল ফোন বা ট্যাব কেনার জন্য, যাতে তোমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারো, সেক্ষেত্রে তোমাদের যাতে কোনো সমস্যা না হয়। বিগত 3 বছর ধরে কিন্তু এই প্রকল্পটা চলে আসছে এবং এর আগে পর্যন্ত আমরা দেখেছি বিগত বছরগুলোতে যে ক্লাস 12-এ এই টাকাটা দেওয়া হতো। এই বৎসরের জন্য অর্থাৎ এই 2024-এর জন্য কিন্তু অ্যানাউন্স আগে থেকেই করা ছিল যে এইবারে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো 2024-এ তারাও কিন্তু একেবারে ক্লাস 11-এ এই ট্যাবের টাকাটা পেয়ে যাবে, আর 12-এ নয়। কারণ সেই সময় গিয়ে তোমাদের পড়াশোনার যতটা প্রয়োজন আগে থাকে সেটা গিয়ে অনেকটা দেরিতে যেহেতু পাও, সেটা ঠিকঠাক কাজে লাগাতে পারানো যায় না। তার জন্যই এই বছর থেকে ক্লাস 11-এ কিন্তু দিয়ে দেওয়ার কথা। সুতরাং তোমরা যারা 2023-এ মাধ্যমিক দিয়েছো তাদেরও এখনও বাকি রয়েছে তরুনের স্বপ্ন প্রকল্পের টাকা, আর যারা 2024-এ দিয়েছো তাদেরও কিন্তু বাকি রয়েছে। তো কবে পাচ্ছ এই তোমরা যারা 11 আর যারা 12-এ পড়ছো তাদের এই টাকাটা তোমরা কবে পাচ্ছ সেটারই তো আপডেট থাকছে আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলেই তোমাদের সমস্ত কোয়ারির উত্তর কিন্তু পেয়ে যাবে। 21 সাল থেকে চালু হওয়া এই যে প্রকল্প, অর্থাৎ তরুণের স্বপ্নের কথা বলছি, এই প্রকল্পে কিন্তু দ্বাদশ শ্রেণীতে অর্থাৎ ক্লাস 12-এই এই টাকাটা পাওয়া যেত। 2024-25-এর যে রাজ্য বাজেট সেখানে কিন্তু চন্দ্রিমা ভট্টাচার্য অ্যানাউন্স করেছিলেন আর দ্বাদশ শ্রেণী বা ক্লাস 12-এ নয়, বর্তমানে একদম একাদশ শ্রেণী থেকে অর্থাৎ ক্লাস 11 থেকেই কিন্তু এটা পাওয়া যাবে। আর এই ট্যাব বা মোবাইল কেনার জন্য এককালীন তোমরা 10,000 টাকা পেতে পারবে। বর্তমানে তোমাদের ওয়াকিবহাল হওয়ার জন্যই যে তথ্যটা জানাতেই হবে সেটা হচ্ছে একটা চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে বিভিন্ন স্কুল মারফত। সেটা কি না, তোমাদের এই তরুনের স্বপ্ন প্রকল্পের জন্য যে পোর্টাল, সেই পোর্টালের তথ্যে কিন্তু গন্ডগোল পাওয়া যাচ্ছে। বিভিন্ন স্কুল থেকেই কিন্তু জানানো হচ্ছে যে তোমাদের জন্য যে সমস্ত তথ্য আপলোড করা হয়েছে সেটা সাইবার ক্রাইমজনিত কারণেই হোক বা অন্য কোনো কারণে সেই সমস্ত তথ্যে কিন্তু গন্ডগোল হচ্ছে। যে তথ্য আপলোড করা হচ্ছে তার সমস্ত নথি বদলে যায়। একজন দুজন নয়, বহু সংখ্যক ছাত্রছাত্রীরা যারা তাদের অ্যাকাউন্টে যে তথ্য দিয়েছে সেই তথ্যগুলো পোর্টালে গিয়ে আপনা আপনিই বদলে যাচ্ছে। স্কুলের তরফ থেকে ছাত্রছাত্রীদের দেওয়া অ্যাকাউন্টের যে তথ্য সেগুলো সঠিকভাবে আপলোড করা হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে কিছু সময়ের মধ্যেই সেটা বদল ঘটে যাচ্ছে, অন্য অন্য অ্যাকাউন্টের তথ্য চলে আসছে ওয়েবসাইটে।
তো এই রকম পোর্টালে কিন্তু নানান রকমের তথ্যজনিত গণ্ডগোল দেখা যাচ্ছে। এটাই হচ্ছে একমাত্র বড় কারণ তোমাদের ট্যাবের টাকা পেতে বা মোবাইলের জন্য যে টাকা, তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা, সেটা আসতে দেরি হওয়ার পিছনের মূল কারণ। তার কারণ অসংখ্য ছাত্রছাত্রীর অ্যাকাউন্টের যে তথ্য সেটা বদল ঘটে যাওয়ায় পোর্টালে আপলোডের যে কাজ সেটা সমাধান করা যাচ্ছে না, সমস্যাটা যে তৈরি হয়েছে সেটাকে সমাধান করতে সময় লাগছে, সমস্ত স্কুল এখনও পোর্টালে আপলোডের কাজটা শেষ করে উঠতে পারছে না। এই সমস্যাটার কথা বলছি, এই সমস্যাটা কিন্তু শুধুমাত্র এই বছরের সমস্যা এমন নয়, বিগত বছরগুলোতেও এই সমস্যা হয়েছে। আর তার কারণেই এমন বহু ছাত্রছাত্রী এখনও থেকে গেছে যারা কিনা ট্যাবের টাকাটা বা মোবাইল কেনার টাকাটা পায়নি সময় মতো। আর সেটা না পাওয়ার জন্যই কিন্তু যারা পাচ্ছে না সেই সমস্ত ছাত্রছাত্রী এবং তার অভিভাবকরা কাদেরকে দোষী সাব্যস্ত করছে? স্কুল কর্তৃপক্ষকে। কিন্তু স্কুল কর্তৃপক্ষের হাতে বিষয়টার কিছুই নেই, তার কোনো সমাধানের রাস্তাও নেই। সেই জন্য এই বছর থেকে স্কুল কর্তৃপক্ষ কিন্তু বিষয়টা শিক্ষা দপ্তরের নজরে এনেছে এবং সেই সংক্রান্ত স্টেপ নেওয়ার জন্য অনুরোধ করেছে। এখনও পর্যন্ত এই 2024-এ প্রায় 51,000-এরও বেশি ছাত্রছাত্রীর হয় অ্যাকাউন্ট নাম্বার ভুল রয়েছে, না হলে আইএফএসসি কোডটা ভুল রয়েছে। তো এই সমস্ত তথ্যগুলো যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ পোর্টাল সঠিকভাবে চালনা হতে পারছে না। এই পরিসংখ্যানটা বললাম যারা 2024-এ মাধ্যমিক দিয়েছে, আর যারা 2023-এ মাধ্যমিক দিয়ে দিয়েছিল, অর্থাৎ বর্তমানে যারা ক্লাস 12-এ পড়ছে, তাদের পরিসংখ্যানটা কীরকম? প্রায় 19,000-এর বেশি ছাত্রছাত্রীর কিন্তু অ্যাকাউন্ট নম্বরই নেই। তারই পাশাপাশি প্রায় 4,000-এর বেশি ছাত্রছাত্রীর আইএফএসসি কোডটা ভুল রয়েছে। তাহলে তোমরা যারা অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছো এই তরুণের স্বপ্ন প্রকল্পের টাকাটা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছো ক্লাস 11 এবং ক্লাস 12-এর ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য বলি টাকাটা তোমরা নিশ্চয়ই পাবে। তবে এই অগাস্টে পাবে বলে কিন্তু মনে হয় না, কারণ পোর্টালের পুরোপুরি কাজ কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। সুতরাং এই অগাস্টে পাওয়ার কোনো রকম সম্ভাবনা আছে বলে একেবারেই মনে হয় না। তবে তোমাদের চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই তোমরা এটা পাবে, তবে সেটা তার জন্য 2-1 মাস হয়তো দেরি হতে পারে। আশা করা যায় তোমরা সেপ্টেম্বর বা অক্টোবরে কিন্তু অবশ্যই এটা পেয়ে যাবে। পোর্টালে আপলোড হওয়া তথ্যের এই সমস্যার সমাধান হয়ে গেলেই তোমরা অবিলম্বেই সেটা পেয়ে যাবে এবং আশা করা যাচ্ছে সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে নিশ্চয়ই তোমরা সেটা পেয়ে যাবে। তোমাদের যাদের যাদের কোয়ারি ছিল কবে পেতে চলেছো বা কবে পাচ্ছ তোমরা এই টাকাটা, আশা করি তোমাদের সেই সমস্ত জিজ্ঞাসের বা সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিও থেকে তোমরা নিশ্চয়ই পেয়েছো। আজকে এইটুকুই ছিল তোমাদের জন্য বিশেষ আপডেট। এইরকমই গুরুত্বপূর্ণ আপডেট যদি পেতে চাও তাহলে অবশ্যই যদি চ্যানেলে তুমি প্রথম হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে দাও। আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি তোমাদের এসপি ম্যাম। পরবর্তীতে গুরুত্বপূর্ণ কোনো ক্লাস বা এই ধরনের আপডেট নিয়ে আবার চলে আসছি। প্রত্যেকে সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম।